আসসালামু আলাইকুম, আমি আব্দুল momin ইলেকট্রিশিয়ান আপনার জন্য খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা কখনোই সি সি ক্যামেরা লাগাননি বা লাগানোর আগ্রহী তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা একেবারেই নতুন, যারা কখনো এর আগে ক্যামেরা fitting করেননি বা লাগানো হয়নি, আজকে এই ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ দ্বিতীয়বারে আপনি নিজেই চেষ্টা করলে আপনি কিন্তু নিজেই লাগাতে পারবেন। তো প্রথমত দেখেন, আমি ক্যাট সিক্স যে তার রয়েছে এই তারটা যেখানে ডিভিআর থাকবে বা মনিটর থাকবে সেখান থেকে টেনে এনে আমি দেখেন যেখানে ক্যামেরা লাগানো হবে বা fitting হবে সেখানে কিন্তু নিয়ে আসলাম। নিয়ে আসার পর ক্যাট সিক্স তারটা ছয় ইঞ্চি ফেরে এরকম চারটা তার এর ভিতরে থাকে। দেখেন চারটা তার কিন্তু আমি বের করে নিয়েছি। এখানে আমার একটি মাত্র ক্যামেরা এখানে ব্যবহার বা fitting করা হবে। এখানে আমরা ইচ্ছা করলে একটি পাওয়ার লাইন ব্যবহার করে একই তারের মধ্যে তিনটি ক্যামেরা কিন্তু ব্যবহার করতে পারবো। এখন যেহেতু আমার একটি এখানে ব্যবহার করা হবে, এখন একটি তারের আমার অ্যাডাপ্টার লাইন আমাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ এই তারের মধ্য দিয়েই। এজন্য আমি দেখেন একটি তার এখানে সিলেক্ট করে নিলাম, অর্থাৎ খয়েরি কালার যে তারটা সে তারটা কিন্তু আমি এখানে নির্বাচন করে নিলাম। এখন এটা হলো অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার এখানে হলো এসি ইনপুট লাইন আর এটা হলো ডিসি আউটপুট লাইন। এখন এটা এখানে আমার এসি সাপ্লাই দিতে হবে। এখন এসি সাপ্লাইয়ের জন্য আমাকে এখানে দুইটা নাট থাকবে, এক নাম্বার এবং দুই নাম্বার। নাটটাকে আমি সুন্দর করে এখন খুলে নেব। নেওয়ার পর এখানে খয়েরি কালার যে তারটা আমি বেছে নিয়েছি পাওয়ার লাইনের জন্য, এখানে সাদা তারটা এক নাম্বার এখানে আমি লাগাবো। এক নাম্বার যেখানে লেখা রয়েছে অর্থাৎ ফেস এবং নিউট্রাল, অর্থাৎ একটা নাটে আমি ফেস কানেকশন করব এবং একটি নাটে নিউট্রাল কানেকশন করব। এখানে খয়েরি এবং সাদা খয়েরি থাকবে। দেখেন আমি যেহেতু এই তারটা আমি পাওয়ার সাপ্লাই হিসাবে তারটা বেছে নিয়েছি, এখানে দেখেন সাদা খয়েরি এবং গাঢ় খয়েরি এখানে তারটা আমি কিন্তু পাওয়ার লাইন হিসাবে ব্যবহার করলাম। বাকি এখানে তিনটি তার রয়েছে, দেখেন একটা কমলা কালারের, একটা সবুজ কালারের, একটা নীল কালারের। এখন আমি যে কোনো একটি তার এখানে আমি বেছে নিব শুধু একটি ক্যামেরার জন্য, বাকি দুটো এখানে আমি কেটে দিব, কারণ যেহেতু আমার এখানে একটি একটি ক্যামেরা এখানে fitting করা হবে বা এই তারের মাধ্যমে একটি ক্যামেরার লাইনে কিন্তু ডিভিআরের কাজে পৌঁছাবে। এজন্য আমি এখানে দেখেন কমলা কালারের যে তারটা সে তারটা আমি এখানে বেছে নিলাম। এখন আমি এটাকে সুন্দর করে কেটে এটাকে আমি আলাদা করে ফেলবো। দেখেন এটাকে যদি আলাদা করি একটা গাঢ় কমলা হবে এবং একটা সাদা কমলা হবে। এখন এটা আমার ভিডিও ব্যালুন বলা হয় অথবা কানেক্টরও বলা হয়। তো এই আমি ভিডিও ব্যালুনটা আমি এখন সুন্দর করে এই কমলা কালার তারের সাথে আমি এখন কানেক্ট করব। কানেক্ট করার জন্য আপনাকে এক ইঞ্চি মতো আপনাকে একটু তারটা বের করে নিতে হবে। আর এটা হলো আপনার হলো কানেক্টর, এখানে দেখেন পাঞ্চ, এটা আমি যদি একটু পাঞ্চ করি এটা কিন্তু ভিতরে ফাঁক হয়ে যাবে। এখন আমি দেখেন সাদা কালারের যে তারটা, এটাকে সাদা সাথে আমি অর্থাৎ প্লাস প্লাস পয়েন্ট থাকে এটা কানেক্টরের সাথে, আর যেটা আমার গাঢ় কুমলা সেটা আমি মাইনাসের দিকে আমি কিন্তু ঢুকিয়ে দিলাম। আমি আবারও বলছি, যেটা সাদা সেটা প্লাসে ব্যবহার করবেন, আর যেটা গাঢ় সেটা মাইনাসে ব্যবহার করবেন। এখন আমার অ্যাডাপ্টারে কানেকশন করা কিন্তু হয়ে গেছে এবং আমার ভিডিও প্যানেল কানেকশন করা কিন্তু হয়ে গেছে। এখন আমার কাজ কিন্তু প্রায় কমপ্লিট। আর এখন এটা হলো ক্যামেরা। ক্যামেরার এখানে আমার তিনটা তার এখানে দেখা যাবে। একটা হলো আপনার হলো ফুটেজ লাইন, একটা হলো পাওয়ার লাইন, আর একটা কোনো কাজ থাকবে না। এটা হলো আমার ফুটেজ লাইন, অর্থাৎ ভিডিও প্যানেলের সাথে আমাকে সুন্দর করে এটাকে লাগাইতে হবে। আমি এরকম যদি আমি ঘাটে ঘাটে ফেলিয়ে এটাকে যদি আমি প্যাচ দিয়ে দিই তাহলে সুন্দরভাবে এটা কানেক্ট হয়ে যাবে বা লাগানো হয়ে যাবে। এটা আমার কিন্তু ফুটেজ লাইন, অর্থাৎ ক্যামেরার যে ছবি হবে সেটা কিন্তু ডিভিআরের দিকে চলে যাবে। আর এটা হলো আমার পাওয়ার, অর্থাৎ আমি যে ইনপুট, আমি এটার যে ইনপুট এসি করেছিলাম, আউটপুট যে ডিসি হয়েছে সেটার সাথে আমার কিন্তু এটাকে আমার কানেকশন করতে হবে, অর্থাৎ এটা আমার ক্যামেরার পাওয়ার লাইন। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা আমার রিসেট, অর্থাৎ আমার এটা কোনো কাজ নাই, যা সেটা আমার রেখে দিতে হবে। কখনো যদি আমার ক্যামেরা রিসেট করার প্রয়োজন হয় সেটা আমার প্রয়োজন হবে। তো এখন দেখেন আমি অ্যাডাপ্টারটা সুন্দর করে কভারের ভিতর লাগিয়ে ফেললাম। এখন আমার যে পজিশনে ক্যামেরাটা লাগানো হবে এখন সেটাকে আমার ড্রিল করে লাগাইতে হবে। আর অ্যাডাপ্টার লাগানোর জন্য দুটো ছিদ্র কিন্তু রয়েছে। এখন দেখেন ক্যামেরা লাগানোর জন্য দেখেন এখানে কিন্তু তিনটা স্ক্রু লাগানোর পজিশন রয়েছে। এখন আপনার সহজ, যেহেতু আপনারা নতুন বা যদি নতুন শিখতে চান তাহলে আপনার এরকম আপনি মার্ক বা লিখে নিতে পারেন। এখানে দেখেন এসি সাপ্লাই খয়েরি, খয়েরিতে মাইনাস এবং সাদা খয়েরিতে প্লাস, অর্থাৎ আপনি যে ক্যামেরায় যে তারটা ব্যবহার করেছেন আপনি কিন্তু সুন্দর করে এটাকে লিখে নিতে পারেন, তাহলে আপনার খুব সহজে মনে থাকবে। অর্থাৎ খয়েরি কালারটা আপনারা ফেজ অর্থাৎ পাওয়ার সাপ্লাই হিসাবে আপনারা কিন্তু বেছে নেবেন, তাহলে আপনার কাজগুলো সহজ হবে। প্রত্যেক প্রত্যেক ক্যামেরার ক্ষেত্রে আপনারা খয়েরি তারটা পাওয়ার সাপ্লাই হিসাবে বেছে নেবেন। এখন আমি সুন্দর করে এই ক্যামেরাগুলো আমি আমার যে যে পজিশন আমার প্রয়োজন হবে লাগানো সে পজিশন এখন লাগিয়ে ফেলবো। এটাকে লাগানোর জন্য আপনাকে এই ক্যামেরার প্যাকেটে এরকম একটা স্টিকার পাওয়া যাবে, খুব সহজে আপনারা এরকম স্টিকারটা তুলে নেবেন। মধ্যেকার যে গোলাকার যে স্টিকারটা এটাকে আমি সুন্দর করে তুলে ফেলে আমার যে পজিশনে ক্যামেরাটা বসবে আমি সুন্দর করে এটাকে আবার স্টিকারটা ছাদের সাথে লাগিয়ে ফেলবো বা ওয়ালে লাগিয়ে ফেলবো। এখানে তিনটা ছিদ্র করার জন্য গোল গোল পজিশন থাকবে, আপনি খুব সহজে আপনারা এরকম ছিদ্র করে আপনারা রয়্যাল পিন দিয়ে এটাকে আপনার সুন্দর করে ক্যামেরাটাকে ওয়ালের সাথে অথবা সিলিংয়ের সাথে লাগিয়ে ফেলতে পারবেন। আমি দেখেন এখানে তিনটা পজিশন ছিদ্র করে আমি রয়্যাল পিন ঢুকিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি সুন্দর করে এখন ক্যামেরাটাকে লাগিয়ে ফেলবো। এখন এটাকে ক্যামেরায় মুভিং করার জন্য দেখেন নিচে করে নাট রয়েছে এবং তারটাকে সুন্দর করে ভাঁজে ভাঁজে রেখে দিয়ে তারপর সুন্দর করে তিনটা পজিশনে তিনটা স্ক্রু লাগিয়ে ফেলতে হবে। লাগানোর পর দেখেন সুন্দর করে এটাকে আমি সুন্দর করে আমার যেদিকে মুভিং করার প্রয়োজন আমি কিন্তু কিন্তু সেদিকে কিন্তু মুভিং করে রেখে দিলাম। এখন আমার তারটা আস্তে আস্তে ক্লিপ মেরে সুন্দর করে পর্যায়ক্রমে আমি কিন্তু ডিভিআরের দিকে অর্থাৎ মনিটরের দিকে আমি কিন্তু নিয়ে যাব। দেখেন আমি আমার ওখানে ছিল একটি ক্যামেরা, এখন আমি দেখেন একই জায়গায় আমি একটি তারের সাথে আমি দুটি ক্যামেরার আমি কিন্তু লাইনটা নিয়ে যাব। আমি তখন দেখাইছিলাম একটি তারের মাধ্যমে একটি ক্যামেরার লাইন এবং এখন দেখাবো একটি তারের মধ্যে দুটি ক্যামেরার লাইন। এখন দেখেন এখানে আমার পাশাপাশি দুটি ক্যামেরা আমি আগের পজিশনে বা আগের যে ক্যামেরাটা আমি লাগানোর সিস্টেমটা দেখালাম হুবহুবলি এই দ্বিতীয় ক্যামেরা এবং তৃতীয় ক্যামেরাটা কিন্তু একইভাবে কিন্তু আমি লাগিয়ে ফেললাম। এখানে কিন্তু দেখেন এই নাটটাকে ঢিল দিয়ে আপনি কিন্তু এই ক্যামেরাকে মুভিং আপ ডাউন বা যে কোনো দিক কিন্তু আপনি করতে পারবেন। এটা আপনার ইচ্ছা, মানে আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু যে কোনো দিকে আপনি কিন্তু এই ক্যামেরাটা মুভিং উঁচু নিচু আপনি যে কোনোভাবে কিন্তু এটাকে করতে পারবেন খুব সহজেই। এখন দেখেন আমি দেখেন খয়েরি কালারের তারটা আমি কিন্তু দেখেন এখানে বেছে নিয়েছিলাম পাওয়ার সাপ্লাই। এখানে সাদা তারটা ফেজে দিয়েছি আমি, আর গালো খয়েরিটা আমি নিউট্রাল ব্যবহার করেছি এবং ভিডিও ব্যালনে দেখেন সাদাটা আমি কিন্তু পজিটিভ হিসেবে ব্যবহার করেছি এবং এখানে গাঢ় তারটা আমি মাইনাসে ব্যবহার করেছি ভিডিও ব্যালনে। দেখেন সাদাটা সবসময় প্লাসে ব্যবহার করবেন এবং গাঢ়টা আপনারা মাইনাসে ব্যবহার করবেন। এবং শুধু তাই নয়, আপনারা এখানে যে প্লাসে যে তারটা ব্যবহার করবেন এবং মাইনাসে যে তারটা ব্যবহার করবেন ডিভিআরের কাছে কিন্তু আবার এই কানেক্টরের সাথে আমার হুবহুব কিন্তু একইভাবে কিন্তু আমি প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস হিসাবে কিন্তু আমি কানেক্টরটা ব্যবহার করব। এখন দেখেন এখানে আমি ক্যামেরার পাওয়ার সাপ্লাই এবং এখানে ভিডিও কানেক্টর আমি কিন্তু রেডি করে ফেললাম। এখানে দুটি ক্যামেরাই কিন্তু দেখেন একটি তারের মাধ্যম দিয়ে একটা সবুজ কালারের তারটা আমি ব্যবহার করেছি ভিডিও ফুটেজ এবং একটা কমলা কালারের ভিডিও ফুটেজ হিসাবে দুটি তার কিন্তু দেখেন আমি এখানে ব্যবহার করেছি এবং আরেকটি তার এখানে কিন্তু আমি কেটে আমার কিন্তু প্রয়োজন হয়নি, আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি এবং খয়েরি তারটা কিন্তু এখানে আমি পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করেছি। তাহলে দেখেন আমার এখানে দুটি ক্যামেরা দুটিকে ব্যবহার করে আমি আস্তে আস্তে দেখেন আমি আমার যেখানে ডিভিআর বা মনিটর থাকবে সেখানে আমি দেখুন ক্লিপ মেরে সুন্দর করে আমি কিন্তু আস্তে আস্তে সেখানে কিন্তু নিয়ে যাচ্ছি। এখন আসি ডিভিআরের পালা। ডিভিআরে কিন্তু আপনাকে হার্ড ডিস্ক লাগাতে হবে। যদি হার্ড ডিস্ক না লাগান তাহলে কিন্তু আপনার ভিডিও রেকর্ড হবে না, এই জন্য আপনাকে হার্ড ডিস্ক লাগাতে হবে। এই জন্য দেখেন আমি এখানে একটা একটা হার্ড ডিস্ক আমি কিন্তু এখানে কানেকশন করেছি বা fitting করেছি। এখন দেখেন হার্ড ডিস্কটা সবুজ তারটা সুন্দর করে এখানে দুটি কেবল থাকবে হার্ড ডিস্কের সাথে সবুজ তারটা দেখেন এরকম ক্লিপ টাইপের, আপনারা কিন্তু এই লকের ভিতরে ঢুকিয়ে দিলে এবং সার্কিটের সাথে লাগিয়ে দিয়ে কিন্তু আপনারা লাগাইতে পারবেন। এবং এখানে চারটা পজিশন রয়েছে নাট, এই নাটটা দিয়ে আপনি কিন্তু বোর্ডের সাথে হার্ড ডিস্কটা লাগাইতে পারবেন। এবং হার্ড ডিস্কটা শুরু থেকে সুন্দর করে কীভাবে লাগাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশনে সে লিঙ্কটা দেওয়া থাকবে। যেহেতু ভিডিওটা লম্বা হয়েছে এই জন্য আমি শর্টকাটে এটা দেখালাম। এখন আমি চারটা তার, আমি পাঁচটা ক্যামেরা আমি চারটা তারের মাধ্যমে কিন্তু নিয়ে এসেছি। এখন দেখেন এটাতে আমার একটি ক্যামেরা রয়েছে, যেহেতু একটা টেপ আমি এখানে মার্ক করে রেখেছি এবং এই তারে আমার তিনটা ক্যামেরা ব্যবহার করেছি এবং বাকি এই দুটো তারও কিন্তু একটা একটা করে আমি কিন্তু ক্যামেরাটা লাগিয়েছি। এখন আমি প্রত্যেক তারটাই আমি সুন্দর করে ছয় থেকে দশ ইঞ্চি করে আমি লম্বা করে এটাকে ফেরে তারটাকে একটু বের করে দিব কাজের সুবিধার্থে। আপনারা এই তার ব্যবহার বা সোলার জন্য আপনারা ব্লেড ব্যবহার করবেন, তাহলে খুব সহজে তারটা ছুলতে পারবেন। এখন আমার যেহেতু আমার এই তারে একটি মাত্র ক্যামেরা ব্যবহার করা, অর্থাৎ যে ক্যাট সিক্সে তার একটি মাত্র ক্যামেরা ব্যবহার করা হয়েছে, শুধু পাওয়ার লাইন এবং যে তারটা ফুটেজ লাইন ব্যবহার করেছি সে তারটা আমি রেখে দিয়ে বাকি তারগুলো কিন্তু কেটে দিয়েছি। অর্থাৎ কমলা কালারটা ফুটেজ লাইন এবং খয়েরি কালারটা আমার পাওয়ার লাইন হিসাবে আমি কিন্তু রেখে দিয়েছি। এখন আমার পাওয়ার লাইনের যে তারগুলো রয়েছে এটাকে আমি সুন্দর করে সবগুলো আমি একসাথে করব পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য। এখন দেখেন আমি খয়েরি কালারের জন্য যে তারগুলো আমি এখানে পাওয়ার লাইনে আমি ব্যবহার করেছি সে তারগুলো প্রত্যেক তারকে আমি আলাদা করে এটাকে আমি এক করে ফেলবো। দেখেন এখানে মোট চারটি তার ছিল, চারটি তারে দেখেন খয়েরি চারটি এবং সাদা খয়েরি আমি কিন্তু দেখেন এক করে ফেলেছি। অর্থাৎ দেখেন আলাদা করে একটা টু পিন প্লাগের সাথে আমি কিন্তু দেখেন এটাকে আমি কানেকশন করে এটাকে আমি দেখেন রেডি করেছি, আমি যাতে আমি কারেন্টের প্লাগে দিতেও আমি পাওয়ার দিতে পারি। এখন আমি তারগুলো প্রত্যেকটা তারের সাথে আমি এখন ভিডিও ব্যালন বা ভিডিও কানেক্টর আমি এখন কানেকশন করব। এখন সুন্দর করে এক ইঞ্চি করে এটাকে ছুলে দিয়ে আমার যেটাতে যে তারে আমি যেটা সাদাতে আমি বলেছিলাম যে আমি প্লাসে ব্যবহার করেছি এবং গাঢ় যে তারটা সেটা কিন্তু আমি মাইনাসে ব্যবহার করেছি। এখন দেখেন সুন্দর করে দেখেন কমলা কালারের সাদা কমলা আমি কিন্তু প্লাসে ব্যবহার করেছিলাম এবং গাঢ় কমলা কিন্তু আমি মাইনাসে ব্যবহার করেছিলাম। হুবহুবলি অন্য কালার তারটা বলি, যদি ধরে আমি নীলের কথা বলি, নীল কালারের তারটা আমি কিন্তু যেটা গাঢ় নীল সেটা কিন্তু মাইনাসে ব্যবহার করেছি, যেটা হালকা সাদা নীল সেটা কিন্তু মাইনাসে ব্যবহার করেছি। এখন দেখেন সুন্দর করে আমি কিন্তু পাঁচটা এখানে কিন্তু ভিডিও ব্যালন আমি কিন্তু fitting করে বা কানেকশন করেছি। এখন আমি আস্তে আস্তে আমি এখন দেখেন ডিভিআরের যে পিছনে পোর্ট রয়েছে এই পোর্টের সাথে আমি এখন কানেকশন করব। আস্তে করে সুন্দর করে ঢুকিয়ে দিয়ে এটা প্যাচ দিলে আপনার কিন্তু এই পোর্টের সাথে কিন্তু লক হয়ে যাবে। দেখেন ধীরে ধীরে আমি একটা করে এক এক করে আমি কিন্তু পাঁচটা ভিডিও ব্যালন আমি সুন্দর করে এই পোর্টের সাথে অর্থাৎ ডিভিআরের সাথে আমি এখন লাগিয়ে ফেলবো। আমার কিন্তু পাঁচটা ক্যামেরার লাইন পাঁচটা দেখেন কানেক্টরটা কিন্তু ডিভিআর সাথে কিন্তু কানেকশন করে ফেললাম। এখন ডিভিআরে আমি ডিভিআর যে চার্জার রয়েছে সেটা এখন কানেকশন করব।
এবং এই ডিভিআর বা ক্যামেরাকে নিয়ন্ত্রণ করার জন্য আমি ডিভিআরের সাথে আমি ইউএসবি যেখানে ফাংশন বা লেখা রয়েছে এখানে আমি এখন মাউসের কর্ডটা লাগিয়ে ফেলবো। আর এখানে দেখেন আপনার ভিজিএ কেবল এবং এইচডিএমআই কেবল, এখানে কিন্তু দুটি পজিশন থাকবে। আমি এখন ভিজিএ কেবল দিয়ে আমি মনিটরের লাইন নেওয়ার জন্য এটাকে আমি এখন সুন্দর করে লাগিয়ে ফেলবো। ভিজিএ কেবল বাদেও কিন্তু এইচডিএমআই কেবল দিয়েও আপনি কিন্তু মনিটরের লাইনটা নিতে পারেন। আর এটা হলো আমার নেট লাইন বা ওয়াইফাই লাইন, এখানে ইনপুট করতে হবে। যেহেতু আমি বর্তমানে এই ডিভিআরটা অনলাইন করছি না, এই জন্য আমি এটা দেখাচ্ছি না। তবে এই ভিডিওর ডিসক্রিপশনে আমি কিভাবে ভিডিও অনলাইন করবেন সেটার ভিডিওর আমি লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা দেখতে পারবেন খুব সহজেই। এখন দেখেন আমি মনিটরের পিছনে আমি ভিজিএ কেবল দিয়ে আমি এটাকে চালু করলাম। চালু করার পর সাথে সাথে এখানে আপনার পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড হবে। তার আগে আমি এখানে প্যাটার্ন দিয়ে দেবো। এটাকে প্যাটার্ন আমি সহজভাবে দিয়ে দেবো এল আকারে। এটা আবার আবার দ্বিতীয়বার আবার দিতে হবে কনফার্ম দেওয়ার জন্য এল আকারে। দেওয়ার পর আপনার হলো এটা বাটনটা সেট হয়ে যাবে। এখানে আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। এখানে পাসওয়ার্ড দিতে হবে আপনার হলো আটটি সংখ্যার। তবে যদি আপনি ছোট বড় যদি মিক্সার করে না দেন তাহলে কিন্তু হবে না। এজন্য দেখেন আমি আমার ট্রাই করলাম, এটা সোহাগ একশো পাঁচ, আমি তিন জায়গায় কিন্তু সোহাগ একশো পাঁচ এটাকে কিন্তু আমি দেওয়ার পর এটাকে আমার নিচে অ্যাক্টিভ রয়েছে, অ্যাক্টিভে আমি চাপ দিব। তারপর পরবর্তীতে পেজ আসবে। এখানে দেখেন আমার টাইম, সময়সূচি এবং ডেট এখানে কিন্তু দেখাচ্ছে। এখানে যদি আপনার এলোমেলো থাকে এটাকে আমার বা এটাকে কিন্তু ঠিক করে নিতে হবে। দেখেন এখানে আমার যেহেতু আজকে চোদ্দো তারিখ ছিল বারো মাস ডিসেম্বরের, এখানে যেহেতু আমার ঠিক রয়েছে এখানে আমি এখন নেক্সট নেক্সট এখানে চাপ দিব। চাপ দেওয়ার পর এটা হলো আপনার ডিএইচসিপি, অর্থাৎ এটা হলো অনলাইন ফাংশন, অর্থাৎ ভিডিও যখন অনলাইন করবেন তখন এই ফাংশন প্রয়োজন হবে। এখানে আমি অন করে এটাকে আমি নেক্সট বাটনে চাপ দিব। এখানে আমার কোনো কাজ নাই, এখানেও আমি এখন নেক্সট নেক্সট করে দিব। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা হুবহু এভাবেই করবে। এখানেও আমার কোনো কাজ নেই, এখানে আমি নেক্সট করে দিব। এইটা হলো সেই আপনার হলো ভিডিও অনলাইন করতে গেলে আপনার এই ফাংশনে আপনাকে কিন্তু কাজ করতে হবে। এই ভিডিও এখানে কিন্তু অফলাইন রয়েছে, এখানে কিন্তু আপনাকে অনলাইন করতে হবে। যেহেতু আমি ওয়াইফাই লাইন ডিভিআরে কানেকশন করি না, এই জন্য আমি এখানে অন করতে পারবো না, বা অন করলেও কিন্তু এটা অনলাইন হবে না, অফলাইনই দেখাবে। এই জন্য আমি এখানে যেহেতু আমি ওয়াইফাই কানেকশন করি না, এই জন্য আমি এখানে নেক্সট বাটনে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে যদি ডিভিআরটা আমি একটি মোবাইলে দেখব, দেখার পর যদি এখানে যদি আমার কোনোভাবে যদি আমার ভিডিওটা হারিয়ে যায় বা এই সফটওয়্যারটা যদি আমার হ্যাক ম্যাক বা যে কোনো কারণবশত যদি কোনো কিছু হয়, আমি রিকভারির মাধ্যমে আমি ইমেলের মাধ্যমে এটা ফিরে পাওয়ার জন্য এখানে আমার দেবো। যেহেতু আমার লাগছে না, এই জন্য আমি নেক্সট বাটন দিয়ে এটাকে আমি এখন কনফার্ম দেখাচ্ছে, এটাকে আমি ইয়েস করলে আমার কিন্তু কাজ ওকে। দেখেন এখানে আমি পাঁচটি ক্যামেরা এখানে আমি কিন্তু সেটিং করেছিলাম, পাঁচটি ক্যামেরায় কিন্তু মনিটরে দেখাচ্ছে, দেখতেই পারছেন। এখানে কিন্তু পাঁচটি ক্যামেরায় কিন্তু ডিভিআরে এসে সেই ফুটেজটা কিন্তু মনিটর এখানে কিন্তু শো করছে। তো বন্ধুরা, এক চান্সে কিন্তু আমার ক্যামেরাগুলো কিন্তু খুব সহজ এখানে কিন্তু সাকসেস হয়েছে। বন্ধুরা, আমি আশা করব আপনার যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আগামীতে আপনি নিজেই ভিডিওগুলো বা ক্যামেরাগুলো fitting করতে পারবেন। ক্যামেরা লাগানোর বিষয়ে আপনার যে কোনো মতামত আমাকে কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ ভিডিও সহ আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন অল করে দিবেন।